কিছুদিন ধরে সংসারের সব কাজ মেয়েই সামলাচ্ছে। তো হঠাৎ করে ফ্রিজটা খুলে দেখলাম কি অবস্থা, এলোমেলো হয়ে আছে। নিজের সংসারের কাজ নিজে যতটুকু গুছাতে পারি, তারপর বাচ্চাদের হাতে দিলে তো এরকম হবেই। এখন মুরগি বের করে নিচ্ছি, মুরগির মোসাল্লাম রান্না করব আর পোলাও রান্না করব বাচ্চাদের জন্য। শুক্রবারে আমি ওদের রান্না বান্না করে খাওয়াতে পারি নাই পোলাও মুরগি, কারণ শুক্রবার হলেই আমি একটু ভালো মন্দ রান্না করি ওদের জন্য। আর এখানে মুরগি আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা মতো। তো একটি ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে মুরগিটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি এখানে কথা বলতে বলতে মুরগি ভাজা আমার কমপ্লিট হয়ে, আর মুরগির মধ্যে কি কি মশলা দিয়েছি সেটা পরে শেয়ার করছি। আর তেল ছিটে আসার কারণে আমি বারবার ঢাকনা দিয়ে মুরগিটা ভেজে নিচ্ছি। এর মধ্যে ছোট ছোট যে পিসগুলি ছিল সেগুলো ভেজে নিলাম। আর ভাজা তেলগুলো একটি কড়াইয়ের মধ্যে দিয়ে আবার একটু ভালো করে সাদা তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এর মধ্যে আমি শুকনো উপকরণগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4-5টা তেজপাতা, 4-5টা এলাচি, 4-5টা দারচিনি আর কিছুটা গোলমরিচ আস্ত দিয়ে দিই। এরই মাঝে পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে আর গরম মশলার খুব সুন্দর স্মেলও বের হয়েছে। আর এই যে আমার হাতে দেখা যাচ্ছে স্ক্রিনে যেই মশলাটা, এটা আমি হাতে বানিয়েছি। এর মধ্যে টক দই, পেঁয়াজ এবং টমেটো সস আর গরম মশলা উপকরণ যা যা লাগে সব কিছু একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাটা দিয়েই আমি মুরগি ম্যারিনেট করেছিলাম। তো এর মধ্যে আমার আদা রসুন 3 টেবিল চামচ দেওয়া হয়ে গেল। তো এটা ব্লেন্ডারের একসাথেই আদা রসুন করা যায়, কিন্তু আমার আস্ত ছিল না, বাটা ছিল, তাই এখনই দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম লবণ। ব্লেন্ডারের মগটা পানি দিয়ে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো যত কষাবেন ততই স্বাদ বাড়ে। তো এখন এর মাঝে আমি এক মগ দুধ দিয়ে দিলাম। তো দুধ দেওয়াটা জরুরি, কারণ মুরগি মোসাল্লামে দুধ, বাদাম এগুলি একটু বেশি বেশি যায়। আর মুরগিটা কুক হওয়ার জন্য আমি এক মগ পানিও দিয়ে নিলাম। তো পানির মধ্যে মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি বলক আসা পর্যন্ত ঢেকে দিলাম। তো এখন বলক আমার এসেও পড়েছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আস্ত মুরগিটা। তো এটা আমি ভালো করে উল্টে পাল্টে কুক করে নিব। তো আমি এই প্রথম আস্ত মুরগি রান্না করছি। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। তো ঢাকা দেওয়ার কারণ হচ্ছে এটা ভালো করে কুক হয়ে যাবে। এর মধ্যে আমি ছোট ছোট যে মুরগির পিসগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। তো এখন ভালো করে উল্টে পাল্টে আমি এটা কুক করে নিব। এরকম আস্ত মুরগি রান্না করতে বড় পাতিল প্রয়োজন হয়। আমার পাতিলটা ছোট হয়ে গিয়েছে, এখন ঝোলটা শুকিয়ে আসছে প্রায়। তো এর মধ্যে আমি অ্যাড করব এখন ঘি। তো ঘি দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি নামিয়ে ফেলবো। তো এখন আমার মুরগি মোসাল্লাম রেডি। তো দেখতে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।